আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে প্রথমে চলে গেছিলাম আমার গরুর ঘরে। গরুর ঘরে যে প্রতিদিন সকালে যেসব কাজ করি সেগুলো আজকে শুরু করলাম। প্রথমে যে আমি যে গরুর ঘরের যে আপনার যে গরুর যে গোবর আছে সেগুলো হচ্ছে সাফ করি। সাফ করার পরে গরুকে আপনার যে আমার যে আগের যে পাইপটা ছিল ওই পাইপটা হচ্ছে আমার যে কালো গরুটা ওটা হচ্ছে হঠাৎ করে আমি বাসায় ছিলাম না একদিন, পরে আপনার হচ্ছে গরুটা বাসায় কেউ ছিল না, পরে গরু ওটা ছুটে যেয়ে আপনার যে পাইপ এবারে যে পাইপের ওটা হচ্ছে ভেঙে ফেলে। ভেঙে ফেলে পরে হচ্ছে আপনার ওই পাইপটা এখন যে যে মিস্ত্রি ওই মিস্ত্রিটা নাই, এই জন্য হচ্ছে ওই পাইপটা এখন লাগাতে পারতেছি না। ওই পাইপটা দেখি দুই একদিনের মধ্যে লাগাই নিব। আমি পরে হচ্ছে আমার যে মোটরের যে পাইপ আছে আপনার ওই পাইপ দিয়ে হচ্ছে আজকে সকালে আপনার যে গরু ধোয়াইছি, কারণ এখন তো গরু ধোয়ানো লাগবে। আপনার হচ্ছে ওই পাইপে আসা যদি বসে থাকি তাহলে আমার হচ্ছে গরু ধোয়ানোই হবে না। কিছু পরে গরু গরুর গায়ে পানি দিয়ে পরে চলে গেছিলাম হচ্ছে আপনার ওই পাশে সবগুলো গরুকে পানি দিচ্ছি আগে সুন্দর করে পানি দিয়ে, গরু গায়ে যেগুলো ময়লা থাকে সেগুলো পানি দিলে নরম হয়ে যায়। পরে চলে গেছিলাম ওই পারে যে ওই গরুটাকে আগে ওটা পানি দিয়েছিলাম, পানি দিয়ে আপনার ওটাকে এখন সুন্দর করে ডলে হচ্ছে আপনার গরুকে ধোয়াই দেবো। কারণ আমি যদি সুন্দর করে গরুগুলোকে ডলে ধোয়াই তাহলে আপনার গরু দেখতে সুন্দর লাগে এবং গরু আপনার হচ্ছে গরুর গায়ে যে গরম থাকে আপনার ওগুলো গরমগুলো সব বের হয়ে যায়। আপনার একটা জিনিস দেখবেন যে যদি আপনার যে গরু গরু হচ্ছে সবাই তো ডলেই ধোয়, কিন্তু ডলে যখন ধোয়াবেন তখন দেখবেন যে গরুর গায়ে যে একটি গরম থাকে সেটা হচ্ছে বের হয়ে যায় তখন গরুর গায়ে থেকে। পরে আমার গরু সব যে আপনি ডলে ধোয়ানোর পরে আপনার যে গরুর গায়ে যে পানি দিয়ে সবগুলোকে গরুকে সুন্দর করে আবার হচ্ছে ধোয়াই দিছি। কারণ আপনার যদি ডোল দেওয়ার পর যদি গরুকে ধোয়াই তাহলে গরুর গা তখন হচ্ছে যে গরমটা সব গরমটা হচ্ছে বেরিয়ে বেরিয়ে যাবে, গা থেকে বেরিয়ে যাবে। পরে আপনার হচ্ছে সুন্দর করে সব ডোলে ঘরটা সব পরিষ্কার করে পরে চলে আসলাম হচ্ছে গরুর যে খাবার। আমার এখন তো হচ্ছে আপনার ঘাস আছে পর্যাপ্ত পরিমাণ, কিন্তু আমার গরুগুলো হচ্ছে ঘাস একটু কম খাচ্ছে, এই জন্য আমি হচ্ছে এখন গরুকে আওর খাওয়াচ্ছি। গরুকে আওর খাওয়াচ্ছি। আপনাদেরকে আগে তো দেখাচ্ছিলাম যে গরুকে কীভাবে আওর খাওয়াচ্ছি। গরুকে আপনার হচ্ছে প্রথম গরুর আওরের সাথে যদি আমি এক দেড় গাবলা করে একটি এভাবে এক দেড় গাবলা করে আওর দিচ্ছি একটা গরুকে, ওইটা বড়টা দিচ্ছি দুই গাবলা। আপনার এই দেড় গাবলা আওরের সাথে আপনার হচ্ছে হচ্ছে এই দেড় গাবলা আওরের সাথে যে ভুসি আছে সেটা হচ্ছে তিন বাটি ভুসি, আর তিন বাটি বা চার চার বাটির যে হাফ কেজি এক কেজি বাটি আছে দিয়ে আপনার হচ্ছে ওটার সাথে মাখাই দিচ্ছি। আর আপনাকে সামনে একটি নতুন একটি ভুসি, আমি যখন কোন ভুসি খাওয়াচ্ছি, আমি যে কোন ভুসিতে ভালো রেজাল্ট পাচ্ছি সামনে ভিডিওতে আপনাদেরকে একটি একবারে সরাসরি দেখাবো যে আমি কীভাবে কোন ভুসি খাওয়াচ্ছি। কারণ আমি যে ভুসিতে ভালো রেজাল্ট পাইছি ভালো রেজাল্ট পাইছি সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করবো সামনের ভিডিওতে। তারপর আপনার হচ্ছে গরু গরুকে হচ্ছে সুন্দর করে সুন্দর করে মাখাই দিচ্ছি, আওয়ারটা সেটা হচ্ছে মাখাই দিচ্ছি, কারণ মাখাই দিলে সুন্দর হচ্ছে গরু। আপনি এটার সাথে আবার হচ্ছে লবণ অ্যাড করে দিবেন, তাহলে গরু আরো সুন্দর খাবে। এরপর আমার হচ্ছে যে কাজগুলো পরে গরু সুন্দর করে আওয়ার টাওয়ার সব মাখাই দিয়ে পরে ওই ঘরতে পরে আপনার চলে আসলাম হচ্ছে গরুর যে আওয়ার কাটা দরকার, আওয়ার নাই ফুরায় গেছিলো গরুকে খাবার দিয়ে সকালবেলা। পরে আমি আবার পরে তখন হচ্ছে গরুকে হচ্ছে আওর যে আওর সেটা হচ্ছে আওর এনে পরে হচ্ছে মেশিনে আওরগুলো কাটতেছি, কারণ মেশিনে আওরগুলো কাটতেছি, কাটার পরে আপনার হচ্ছে ওগুলো এখন যদি কেটে রেখে দিই তাহলে আমার আর পরে বিকালে যে ওগুলোকে খাবার দেবো তখন আর হচ্ছে আওর কাটা লাগবে না। এর জন্য সকালবেলা যেহেতু কাজ করতেছি তাহলে তখনই সবগুলো কাজ একবারে করে নিই, তাহলে আপনি ধরেন একটু সুবিধা হবে, বা আমার আরও অন্যান্য আছে কাজ আছে যেমন সেগুলো করতে সুবিধা হবে। এজন্যই সকালবেলা সব হচ্ছে আওরগুলো সব কেটে আপনাকে রাখতেছি যেন পরবর্তী বিকালে যেন খাবার দিতে যখন টাইম একটু কম লাগে কম লাগে। এরপরে গরুর কাজটা সব ছেড়ে পরে চলে গেছিলাম হচ্ছে কলেজে। কলেজে কিছু আজকে কাজ ছিল, এর জন্য গেছিলাম। প্রিয় দর্শক, আজকে আমার ভিডিও এ পর্যন্ত ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। আর এই বলে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।